আজ বিশ্বকর্মা পুজো, আর আজ থেকে শুরু হলো বাঙালির মদ খাওয়ার উৎসব, আর বেলেল্লাপানা করা আর রাস্তার পাশে মদ খেয়ে গড়াগড়ি করার উৎসব। আর কিছু লোক তো ছাদে উঠে ঘুড়ি ওড়াবে আর বলবে ভোগ কাটটা, ভোগ কাটটা। হ্যাঁ হ্যাঁ, বাঙালি হিন্দু ভোগ কাটটা হয়েই গেছে। বীরভূমের দুশো বিরানব্বই হাসন বিধানসভা কেন্দ্রের হিন্দুত্ব ভোগকাট্টা হয়ে গেছে। হ্যাঁ, ভোগকাট্টা হয়ে গেছে। কেন বলছি? লোমহর্ষক ভিডিও হয়েছে, এসছে, যেখানে দেখা যাচ্ছে প্রকাশ্যে হিন্দুদেরকে ধর্মান্তরিত করে মুসলমান করা হচ্ছে। সবার আগে সেই ভিডিওটা দেখুন।
হ্যাঁ, আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তার মানে হচ্ছে আশহাদু, আমি সাক্ষ্য দিচ্ছি, আশহাদু আল্লা ইলাহা, আল্লাহ ছাড়া আমাদের কেউ নয়, আল্লাহ ছাড়া কোনো দেবী দেবতা নয়, কোনো কেউ নয় আমাদের। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু, এবং সাক্ষী দিচ্ছি আশহাদু আন্না মুহাম্মাদান, মুহাম্মদ কি হবে আমাদের নবী এবং আল্লাহর বান্দা। মুহাম্মদ কি আছে আমাদের নবী এবং আমাদের বান্দা, আমাদের কি হবে ইসলাম পৌঁছেছে। বলো আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লা ইলাহা আশহাদু আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আন লা ইলাহা আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আন্না আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
হ্যাঁ, আজ থেকে এর সাথে নামাজ ফরজ হয়ে একবারে। হ্যাঁ, নামাজ পড়তে অবশ্যই, নামাজ নামাজ পড়তে হবে। হ্যাঁ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া রাসূলুহু ওয়া রাসূলুহু।
কালেমা তাইয়্যিবা পড়ে ছোট করে।
আশহাদু আন লা ইলাহা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ছোট
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আজ থেকে কিন্তু ওই ভগবান টাগবান বলা যায়, আল্লাহ বলতে সবসময় আল্লাহ বলতে হবে। আর কি হবে, ওই হিন্দুর এই যে শাখা মা কিছু পড়া যাবে না, গলায় এগুলো কিছু দেওয়া যাবে না, কোনো যদি ঘরের মধ্যে থেকে সব করে ফেলতে হবে। আর আজ থেকে নামাজ, এসা থেকে নামাজ ফরজ চেপে গেল।
ভিডিওটা আপনারা দেখলেন, কত বড় দুঃসাহস মুসলমানদের, প্রকাশ্যে এই ভিডিওকে ছড়িয়ে দিচ্ছে। পাঁচজন টোটাল মুসলমান হলো, স্বামী স্ত্রী হলো। তবে এর মধ্যেও একটা জিনিস কি লক্ষ্য করেছেন? ওই মেয়েটিকে যখন বলা হলো আজ থেকে তুমি আর ভগবানের নাম করতে পারবে না, হাতে শাঁখা সিঁদুর এইসব রাখতে পারবে না, কোনো চিহ্ন রাখতে পারবে না, মেয়েটার চোখে জল। আমি জানি না মেয়েটা বাধ্য হয়েছে কিনা মুসলমান হতে। আচ্ছা, একটা কথা বলি বলুন তো, আজকে যদি এই পাঁচজন মুসলমানকে এইভাবে হিন্দু করা হতো এবং প্রকাশ্যে ভিডিও ছড়িয়ে দেওয়া হতো, তাহলে এই বাংলার পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি কী করত? এই প্রসঙ্গে আমার মনে পড়ছে বীর সিংহ প্রয়াত তপন ঘোষের কথা। দু হাজার আঠেরো সালে হিন্দু সংগঠিত প্রতিষ্ঠা দিবসে ওই ধর্মতলায় প্রকাশ্য মঞ্চে নয় থেকে এগারো জনকে মুসলিম থেকে হিন্দু করা হয়েছে, তাদের প্রকাশ্যে সেখানে আনা হলো এবং দেখানো হলো এবং তারা বলল। আর তার ফলশ্রুতি কি হলো না, বাংলার এই দালাল মিডিয়া, বাংলার এই দালাল মিডিয়া সেখানে ইন্টেনশনালি গন্ডগোল লাগিয়ে দিল হিন্দু সংগঠিত কর্মীদের সাথে। ইন্টেনশনালি এই দালাল মিডিয়া, বাংলার আধা মুসলমান বাঙালি মিডিয়া, তথাকথিত ধর্মনিরপেক্ষ বাঙালি মিডিয়া, গান্ধীর সন্তান বাঙালি মিডিয়া, তারা গন্ডগোল লাগিয়ে দিল হিন্দু সংগঠিত কিছু কর্মীর সাথে এবং খুব প্ল্যান্ড হয়েছে তপন ঘোষ এবং কয়েকজন হিন্দু সংগঠিত কর্মীকে অ্যারেস্ট করিয়ে দেওয়া হলো।
আর তারা তাদের মালিকদের কাছ থেকে বাহবা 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 পেল, হয়তো ইনক্রিমেন্টও পেয়ে গেল। আমি চাই সেদিন ওইখানে যে মিডিয়ার লোকগুলো ছিল, আমি কয়েকজনের নাম জানি, বলতে চাই না প্রকাশ্যে, তারা যেন ধ্বংস হয়ে যায়, তারা যেন তাদের পরিবার পরিজন নিয়ে ধ্বংস হয়ে যায়, সে শয়তানি তারা সেদিন করেছিল। আর দেখুন বাপের বেটা মুসলমানদের বীরভূমের ওই হাসানের প্রকাশ্য দিবালোকে তারা ভিডিও ছড়িয়ে দিচ্ছে, এই হচ্ছে বাপের বেটা, একে বলে বাপের বেটা, মায়ের দুধ খেয়েছি আমরা মুসলমান, আমরা বাপের বেটা। আর বাংলার স্বরাষ্ট্রমন্ত্রী মমতা ব্যানার্জি চুপ করে দেখবে, একটি কথা বলার হিম্মত তার নেই। I challenge Mamata Banerjee, the স্বরাষ্ট্রমন্ত্রী অফ বেঙ্গল, একটা কিচ্ছু করতে পারবে না, তাদের কেশাগ্র স্পর্শ করার ক্ষমতা নেই। আর পুলিশ পাঠিয়ে ওই হিন্দু সংগঠির ওই মঞ্চ থেকে তপন ঘোষ এবং কয়েকজনকে গ্রেপ্তার করে নিয়েছে। সেটা তুমি পারবে, সেইটা তুমি পারবে, কারণ হিন্দু মাইকা লাল নয় কি, হিন্দু মাইকা লাল নয়, তার জন্যই তুমি জানো সেটা পারবে, সেজন্য তুমি পেরেছিলে সেদিন। কিন্তু এই প্রকাশ্য ভিডিও রেখেছে, কোনো অ্যাকশন নিতে তুমি পারবে না হিন্দু। তবে আমি আগেও বলেছি, ওই মেয়েটিকে যখন মুসলমান করা হচ্ছে, আমি বুঝতে পারছি তার ইচ্ছার বিরুদ্ধে করানো হচ্ছে, সঙ্গে তার স্বামী ছিল, সে হয়তো বাধ্য করছে, অনেক টাকা পয়সা পেয়েছে, অনেক কিছু প্রলোভনে তারা বিকিয়ে গেছে। যেভাবে খ্রিস্টানরাও একই জিনিস করে, আর যে টোটাল আদিবাসী সমাজকে তারা খ্রিস্টান করে দিয়েছে, আর যে যেন প্রতিযোগিতা চলছে মুসলমান আর খ্রিস্টান, সবার আগে কে ভারতকে দখল করবে, খ্রিস্টান করবে না মুসলমান করবে, প্রতিযোগিতা চলছে ভারতে। আর আমার ভাই দুঃখ লাগে যে চোখের সামনে হিন্দু সমাজ এইগুলো দেখেও এখনো ওই জলসা, কোথায় কোন ভালো জলসা হচ্ছে, কোথায় কোন ভালো এ হচ্ছে, সেইগুলো নিয়ে ব্যস্ত। এ বীরভূম, এ বীরভূম হলো আমাদের শক্তিপীঠ, যেখানে তন্ত্র সাধনা হয়, যেখানে বামা বামা খ্যাপা সিদ্ধি লাভ করেছিলেন। আরো অনেক বড় বড় আমাদের যারা তন্ত্র সাধনা করেন শক্তিপীঠে তারা সিদ্ধি লাভ করেছিলেন। এটা হচ্ছে সেই বীরভূমের ঘটনা, যেখানে বাংলার বাঘ অনুব্রত মণ্ডল নাকি জন্মগ্রহণ করেছিল। অবশ্য এখনো যদিও সে জেলে, তিহার জেলে।
এটা হচ্ছে মল্লভূমির দেশ, মল্ল রাজার দেশ, যে দেশকে কোনোদিন মুসলমানরা দখল করতে পারেনি। কারণ মল্ল রাজার সেই সৈন্য আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে, আমরা তো এটা বাচ্চাদের একটা ছড়া হিসেবে জানি, আগডুম বাগডুম, আগে ডোম পিছে ডোম, আর ঘোড়ায় করে মল্ল রাজার সৈন্য যাচ্ছে। এই ডোমরা, এই ডোমরা ছিল ক্ষত্রিয়, এই ডোমরাই ছিল সত্যিকারের ক্ষত্রিয়। তারাই আগডম বাগডম করে সেখানে মুসলমান সুলতান বা বলুন যাই বলুন নবাব বলুন তাদেরকে আটকেছিল। আর সেই বীরভূম আজকে কোথায় গিয়ে ঠেকেছে? সেখানে প্রকাশ্য দিবালোকে ভিডিও করে ধর্মান্তরিত করা হচ্ছে। নো পুলিশি অ্যাকশন। ও বেটা বুদ্ধিজীবীর দল, ও বেটা গান্ধীর বাচ্চারা, ও বেটা কমিউনিস্টরা, অনাসৃষ্টি, কোথায় তোরা? কই বলছিস না তো, প্রতিবাদ করছিস না তো? আর যদি কোনো হিন্দু এইভাবে যদি যাগযজ্ঞ করে মুসলমানকে এ করতো, হিন্দুত্বে কনভার্ট করতো, হিন্দুত্বে ফিরিয়ে আনতো, কারণ ফিরিয়ে আনা বলে, কারণ সবাই তো হিন্দুই ছিল পূর্বপুরুষ, তাই ফিরিয়ে আনা বলে, পুনরায় ফিরিয়ে আনা স্বধর্মে, তাহলে তোরা চিৎকার জুড়ে দিতি, এই দেখো হনুমানের দল কি করছে, মার শালা হনুমানদের, মার শালা হনুমানদের। এমনিতেই তো ওই বনগানা বসিরহাটের পুলিশ এর যে ডিএসপি এসডিপিও না কি বলে, সে প্রকাশ্যে ছবি দিয়েছে, হিন্দুদের বলছে এই হনুমানের দল যদি তোমাদের উপর আক্রমণ করে এই নাম্বারে ফোন করবে। মানুষের ছবি নয়, শিয়াল শিয়ালের ছবি নেই, হাঙরের ছবি নেই, নেকড়ের হায়নার কারোর ছবি নেই, হনুমানের ছবি দিয়েছে। সবই হচ্ছে চক্রান্ত, এগুলো সবই চক্রান্ত। আর আমরা কি করছি? আমাদের জিডিপি কত বাড়ছে, আমরা পৃথিবীর আজকে তৃতীয় নম্বর অর্থনীতি হতে চেয়েছি, এই নিয়ে আমরা পোদ নাচাচ্ছি নিজেরা খাবাত খাবাত করে। আরে আমরা কার উন্নতি করছি? আমরা তো এই উন্নয়ন, উন্নত ভারত, উন্নত মমশির, এই উন্নত ভারত আমরা তো রেখে যাচ্ছি। ওই খ্রিস্টান আর মুসলমান যাদের প্রতিযোগিতা চলছে, এই মুরগি হিন্দুগুলোকে কে আগে বেশি আমাদের কনভার্ট করে আমাদের নিয়ে আসতে পারো। এরা এই সমস্ত আব্রাহামিক ধর্ম রিলিজন যেগুলো, এদের প্রথম কথাই হচ্ছে মূর্তিকে ঘৃণা করো। এরা মূর্তির ওপরে পেচ্ছাপ করে, পা দিয়ে চূর্ণ বিচূর্ণ করে, আর তাদের পেছন মোচাই আমরা, we the Hindus, বিশেষ করে স্পেশালি বাঙালি হিন্দু। ইয়েস, বাঙালি হিন্দু। ওই যে বুদ্ধিজীবী দেখছেন না কতগুলো কুত্তা, ওই যে কমিউনিস্ট দেখছেন না কতগুলো শিয়াল, আর কতগুলো গান্ধী বাচ্চা। এই জিনিসগুলো এরা করছে, এই বদমাইশি। ভারতকে, বিশেষ করে বাংলাকে ইমিডিয়েটলি হিন্দু শূন্য করে দাও। ঝাড়খণ্ডের বুকেও একই খেলা চলছে। তাই প্রকাশ্যে দিবালোকে তারা এই ভিডিও করছে, বুকের পাটা আছে কেন? তারা জানে আমাদের কেউ কিছু বলবে না। আমরা থার্টি পার্সেন্ট, এখন হয়তো আমরা ফর্টি পার্সেন্ট হয়ে গেছি। We the forty percent, we can do anything we like. We are forty percent, we can do anything like. আসামেও এরা এই জিনিস প্রায় করে ফেলেছিল। আসামিসদের ঈশ্বর আসামিসদের দিকে তাকিয়েছে। তাই হিমন্ত বিশ্ব শর্মার মতো একজন মানুষ সেখানে দাঁড়িয়েছে, মাইকা লাল মায়ের দুধ খেয়েছে, তাই আজকে সব বদমাইশি বন্ধ করে দিয়েছে। আঠেরো জনকে ক্যাম্পে পাঠিয়ে দিয়েছে, গ্রাম থেকে ধরে টানতে টানতে এতে ঢুকিয়ে দিয়েছে। আর আমরা we the Bengalis, what Bengal thinks today, other province thinks tomorrow, tomorrow. সেই আমরা কি শেখাচ্ছে? আরে মূর্তি ভাঙ, মূর্তিতে পেচ্ছাপ কর, হিন্দুত্ব ছাড়, মুসলমান হ্যাঁ নাই খ্রিস্টান হয়ে যা, তাহলেই তুই পরমাত্মার সঙ্গে মিশতে পারবি রে। ওইগুলো তো শয়তান। আমরা বাঙালিরাই শেখাচ্ছে, we the Bengalis, আমরা আমাদের যারা অ্যানসিস্টার তাদের এইটা শেখাচ্ছি। হ্যাঁ, আমরা পেরেছিলাম, আমরা জাতির কথার তরফ থেকে পেরেছিলাম চাকদার সাইদ মির্জাকে, তার বর্তমান নাম আমি এখন বলবো না, সে একজন বড় কৃষ্ণ সাধক। আমরা পেরেছিলাম তাকে হিন্দুত্বে ফিরিয়ে আনতে, তাকে আবার তার স্বধর্মে ফিরিয়ে আনতে আমরা পেরেছিলাম। হ্যাঁ, জাতির কথা আমরা পেরেছিলাম। তবে আমরা সেই ভিডিও প্রকাশ্যে দিইনি।
কিন্তু আমরা বলে রাখছি, শুধু আমরা নয়, প্রত্যেক হিন্দুদের বলছি, আপনারাও এইভাবে মুসলমানদেরকে আবার স্বধর্মে ফিরিয়ে আনুন। প্রয়োজনে মুসলমান মেয়েদের সঙ্গে বিয়ে করে তাদেরকে স্বধর্মে ফিরিয়ে আসুন, আনুন, এবং তার প্রকাশ্য ভিডিও আমরা যেরকম আগামী দিনে দেবো, আপনারা এরকম প্রকাশ্য ভিডিও দিন। সেটাই হচ্ছে ঈশ্বরের কাজ। ওই চপ সিঙাড়া খেয়ে ওই ভিডিও দিয়ে আর লম্পঝম্প করা কিন্তু হিন্দুত্বের কাজ নয়, এটা মনে রাখবেন। আর পুলিশ, আর বাংলার পুলিশ মন্ত্রী, আপনি যদি এর বিরুদ্ধে অ্যাকশন নিতে যায়, will go to court. এই প্রকাশ্য ভিডিও আছে বীরভূমের হাসন অঞ্চলের, যেখানে হিন্দুদেরকে মুসলমান করা হচ্ছে ভিডিও দিয়ে, তার বিরুদ্ধে কোনো অ্যাকশন হচ্ছে না। আমরা যখন করছি তখন আমাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে। তাহলে হিন্দু, বাঙালি হিন্দু কি পশ্চিমবঙ্গের দ্বিতীয় শ্রেণীর নাগরিক? এটা কি বাংলাদেশ হয়ে গেছে? এটা কি ইসলামিক পশ্চিমবঙ্গ হয়ে গেছে? তাহলে ঘোষণা করতে হবে, আপনাকে ঘোষণা করতে হবে এটা ইসলামিক পশ্চিমবঙ্গ। আর তা না হলে will go to court যদি আমাদের এ করা হয়, এবং প্রকাশ্যে কোর্টে আমরা এর হিসেব চাইব। আগামী দিনে তাই আবারও বলছি, আপনারাও যেভাবে হিন্দুদের বাঙালিদের অপমান করলো ওই বীরভূমের মুসলমান নবী এই কাজী, ঠিক সেইভাবে আপনারাও আপনার পরিচিত বা কাউকে হিন্দু করুন, মুসলমান বিয়ে করুন এবং সেটা প্রকাশ্যে দিন, তাহলেই হবে সত্যিকারের ইটের বদলে পাটকেল। ওই ইটের বদলে পাটকেল, সেটাই হবে সত্যিকারের ইটের বদলে পাটকেল।